এই জন্য এসআইআর চাই। এসআইআর এর কার্যকারিতা এবং তার উপকারিতা এবং প্রয়োজনীয়তা, এই ভিডিওগুলো, এই প্রামাণ্যগুলো আজকে সামনে আসার পরে মানুষ বুঝতে পারছেন। আপনি আপামর ভারতবাসী এবং এই রাজ্যের যারা ভালো চান, দেশপ্রেমিক নাগরিককে যে দলেরই হোক, যে ধর্মেরই হোক জিজ্ঞেস করবেন, তারা বলবেন এসআইআর খুবই প্রয়োজন ছিল।
আরেকটি ঘটনা, বর্ধমান শহরে দুদিন আগে 18 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের ওখানে গুলি চলল, প্রমোটিং ওয়াকফ সম্পত্তি, ছ ভ্যান পুলিশ।
পুলিশ আর পুলিশ তৃণমূল যদি এক হয়ে যায়, গুলি চলবে, ও বিচার পাবেন না, এখানে বিচার পাবেন না। এখানকার জেলা শাসক, জেলা পুলিশ সুপার, তারা তৃণমূলের লোগো লাগানো, পতাকা লাগানো অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। কিছুদিন আগে এসপিকে আপনারা দেখেছেন, তৃণমূলের কর্মসূচিতে গেছেন। কিছুদিন আগে এখানকার ডিএমকে দেখেছেন, এখানকার এমএলএর ডিম ভাত কর্মসূচিতে যোগদান করেছেন। ডিএম একজন আইএএস অফিসার, তার তো বিধায়কের সোর্স জানতে হবে। যেমন ডায়মন্ড হারবারে সেবাশ্রয়ের নামে যারা এই রাসবিহারীর এনজিওর নামে পুরো টাকাটাকে ঘোরানো হয়েছে, আমার কাছে ডকুমেন্ট আছে, রাসবিহারীর বর্ধমানের এনজিওর নামে কোটি কোটি টাকা ডায়মন্ড হারবারের সেবাশ্রয়, আজকে তারা ইনকাম ট্যাক্সের নোটিশ পাচ্ছে। এরপরে এই যে খোকন দাস কোন সোর্স থেকে 5 টাকার খাবার খাওয়াচ্ছে, তাদের যদি চেপে ধরে, তাকে তো সোর্স বলতে হবে, তার IT ফাইলে দেখাতে হবে। তো সেই অনুষ্ঠানে ডিএম চলে যাচ্ছে, এসপি চলে যাচ্ছে, খেলা হবে অনুষ্ঠানে, পিছনে ঝান্ডা, লোগো। তাহলে কে পুলিশ, কে ডিএম, কে তৃণমূল, কোনো তফাৎ নেই, মিলেমিশে একাকার হয়ে গেছে, হযবরল।
গত পরশুদিন
হ্যাঁ? পার্টি অফিসের ভিতরে কার সঙ্গে দেখা করেছি, ফেসবুকে পোস্ট করব, দেখে নেবেন। ভারতীয় জনতা পার্টির একজন বলিষ্ঠ কার্যকর্তা বর্ধমান উত্তরের তপন মাল, 2019 সাল থেকে বিজেপির সঙ্গে যুক্ত। একদম গরিব দরিদ্র পরিবার, ক্ষেত মজুর, খাস জমিতে থাকেন, পার্টির বুথেও বসেন, সব মিছিল মিটিংয়ে আসেন। কিছুদিন আগে বর্ধমানে আমাদের যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে আসার সময় বাড়ি থেকে তিনি বেরিয়েছিলেন এবং তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে সাডেন হার্ট অ্যাটাক করে মারা যান। এই ধরনের প্রান্তিক ক্ষেতমজুর বিজেপি সমর্থক, এরাই হচ্ছে বিজেপির আসল দেবতুল্য কার্যকর্তা। আমরা বিজেপি বর্ধমান জেলার পক্ষ থেকে নেতৃত্বের সংগৃহীত অর্থ এবং আমিও আমার বিধায়ক বেতনের কিছু অর্থ দিয়ে আজকে আমরা ওর হাতে কিছু অর্থ তুলে দিলাম, 2 লক্ষ টাকা তুলে দিলাম। খুব সামান্য, এটা কিছুই হয় না আজকালকার যুগে, কিন্তু আমাদের সীমিত ক্ষমতা। বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে সকলে ব্যক্তিগতভাবে সাহায্য করেছিলেন, আমি অল্প কিছু দিয়ে সবাই মিলে আজকে আমি জেলা সভাপতি, আমি ওর হাতে মণ্ডল প্রেসিডেন্ট থেকে তার হাতে সামান্য অর্থ তুলে দিলাম আর বললাম পরিবারের সঙ্গে আমরা আছি। ওই মণ্ডলে যত কর্মসূচি হবে আগামী দিনে তার ছবি দিয়ে শ্রদ্ধা জানিয়ে করব। আর আমিও কথা দিয়েছি, জেলা সভাপতিও গেছিলেন বাড়িতে, এই চত্বরে আবার কখনো কোনো কর্মসূচিতে এলে সুযোগ হলে আমরা তার বাড়িতে যাব। আর ওনার পরিবারের পাশে বিজেপি আছে, এই বার্তা আমরা দিয়েছি।
পরশুদিনকে জেলা শাসক আর্থিক অনুদান প্রকল্পে বিধায়কের সঙ্গে মঞ্চে ছিলেন লোক সংস্কৃতি
মানে কার্নিভাল অনুষ্ঠান ছিল, সেটা বিধায়কের উদ্যোগে এখানে বিভিন্ন ক্লাব।
না, সরকারি প্রোগ্রামে ওরা না, বিধায়কের প্রোগ্রামে যাচ্ছেন সোর্স না জেনে। আয়েশা রানী তো এখানকার ডিএম, তো বিপদে পড়বেন।
5 লক্ষ টাকা করে অনুদান দেওয়া হয়েছে।
সোর্স কি? বালির টাকা না তোলাবাজির টাকা না স্কোয়ার ফিটে টাকা তুলেছে, এখানে বিল্ডিং হচ্ছে, শপিং মল হচ্ছে? সোর্সটা কি? সোর্স জানাতে হবে তো। 20,000 টাকার বেশি কালেকশন চেক ছাড়া নেওয়া যায় না। 20,000 টাকা পর্যন্ত নগদই দিতে হয়, তার এগেনস্টও কুপন দিতে হয়, অ্যাকাউন্ট করতে হয়। সোর্সটা জেনে ডিএমএ যাওয়া উচিত। তৃণমূলের প্রোগ্রাম মানে আপনারা কিছুদিন আগেই গলসিতে পার্টি অফিসে টাকার বান্ডিল দেখিয়েছেন, কোনো নদীর অস্তিত্ব নেই। এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট দুর্গাপুর পর্যন্ত পৌঁছেছে। এবারে পানাগড়টা পেরোলে এপারে ঢুকে পড়বে, আউসগ্রামের লালন থেকে এদিকে যারা যারা আছেন। মামা তো এখন বড় ডাকাত রায়নার, বালি তোলার মাস্টার, সবই এখানে আছে, সব বালির টাকা, লুটের টাকা, মাফিয়াদের টাকা, তোলাবাজির টাকা। প্রকৃতি মা দুহাত ভরে দিয়েছে, বালি, কয়লা, পাথর, প্রকৃতি মাকে ধ্বংস করছে। যে টাকা রাজস্বের টাকা সরকারের ঘরে যাওয়ার কথা, সেই টাকা ওদের ঘরে যাচ্ছে। এবং সেই অবৈধ টাকা থেকে নির্বাচন আসছে, চাকরি নেই, নারী সুরক্ষা নেই, শিল্প নেই, কৃষকের ধানের মূল্য নেই, স্কুলে শিক্ষক নেই, কলেজে ছাত্র নেই, হসপিটালে ওষুধ নেই, আয়ুষ্মান ভারত নেই, সীমাহীন তোষণ, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলছে। তাই স্বাভাবিকভাবে নির্বাচনের আগে এই বদরক্ত বেরোচ্ছে, লুটের মাল বিতরণ হচ্ছে, আর ডিএম সঙ্গ দিচ্ছে, এটাই আনফর্চুনেট।
একটা প্রশ্ন,
দুজন বিএলও আজকে
দুজন বিএলও 1 লক্ষ টাকা করে মমতা ব্যানার্জি দিতে চাইছেন, নিয়ে নিতে বলুন। আপনার যদি কোনো পরিচিত বিএলও থাকে, তার যদি 1 লক্ষ টাকা নেওয়ার ইচ্ছা থাকে, তিনিও শুয়ে পড়ুন অসুস্থ বলে।
শুভেন্দুদা, একটা প্রশ্ন, একটা।